আজকের রেসিপি চিলি গার্লিক বেগুন ফ্রাই। তার জন্য আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, এটিকে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন এর দুটো সাইডের অংশগুলিকে আমি কাট করে নিলাম, আর যেগুলি আমি কাট করলাম সেগুলিকে আমি পরে রিইউজ করে নেব। আর এখন এর মধ্যে আমি এইভাবে চিরা লাগাবো বেগুনটির মধ্যে। এই দেখুন, এইভাবে আমি চিরা লাগাবো দুটো সাইডে। একটা সাইড চিরা লাগানো হয়ে গেলে আমি অপর সাইডটিকেও এইভাবে চিরা লাগিয়ে নেব। এইভাবেই সমস্ত বেগুনগুলিকে আমি কাট করে প্রথমে রেখে দেব। বন্ধুরা, একঘেয়েমি বেগুন ভাজা, বেগুনের তরকারি খেয়ে বোর হয়ে গেলে আপনারা বেগুনের এই রেসিপিটিকে বানিয়ে ট্রাই করবেন। এখন আমি একটা পেস্ট বানাবো, তার জন্য আমি কুড়িটা রসুনের কোয়া নিয়েছি আর নিয়েছি পনেরোটা শুকনো লঙ্কা। এটিকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এগুলিকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম আর সঙ্গে সঙ্গে অ্যাড করলাম ওয়ান টেবিল স্পুনের মতো মাস্টার্ড অয়েল। আমার পেস্টটি বানানো হয়ে গেছে। এখন এটিকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম আর অ্যাড করলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটিকেও আমি মিক্স করে নিলাম। এখন যে বেগুনটিকে আমি কাট করে রেখেছিলাম সেই বেগুনের দুটো সাইডে এইভাবে আমি এর পেস্টটিকে লাগিয়ে নেব। আর এই চিলি গার্লিক বেগুন ফ্রাইটি আপনারা ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই দেখুন, এইভাবে সমস্ত বেগুনগুলির মধ্যে আমি পেস্টটিকে লাগিয়ে নিয়েছি। আর এইদিকে এগুলিকে ফ্রাই করার জন্য আমি একটা ননস্টিকের তাওয়াকে আগে থেকেই গরম করার জন্য রেখে দিয়েছিলাম। এখন ধীরে ধীরে সমস্ত বেগুনগুলিকে এর ওপরে দিয়ে দেব। এই টাইম অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোয়ে থাকবে। এখন একটা সাইড একটু ফ্রাই হয়ে গেলে আমি অপর সাইডটিকেও দিয়ে দেব আর ওপর থেকে একটু একটু করে এই পেস্টটিকে অ্যাড করে দেব। এরপর এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি তিন মিনিটের জন্য এই বেগুনগুলিকে কুক করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার এই চিলি গার্লিক বেগুন ফ্রাইটি তৈরি হয়ে গেছে। এখন এর ওপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটিকে গরম গরম সার্ভ করব। Thanks for watching.